Kamal sir speech থেকে সবাইকে ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা। যেটা অনেক আগে থেকে আমি বলছিলাম, আজকের মহামান্য হাইকোর্টের বিচারপতি সৌগত ভট্টাচার্য সেটার কিছুটা আভাস দিয়ে দিলেন এবং যেটা আপনারা সামনে সোমবার সেটা পরিষ্কার হয়ে যাবেন। অর্থাৎ যারা নিউ কামার, নতুন যারা পরীক্ষা দিচ্ছেন, দু হাজার ষোলোতে যারা পরীক্ষা দেননি, এবারে তাদের কিন্তু আরো সুবর্ণ সুযোগ হয়ে গেল। কারণ আপনারা একাডেমিক অর্থাৎ দু হাজার ষোলোর প্যাটার্নের পরীক্ষা হচ্ছে, অর্থাৎ একাডেমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, অনার্স, মাস্টার ডিগ্রি এবং বিএডে দু হাজার ষোলো সালে যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের থেকে কিন্তু আপনারা অ্যাডভান্টেজ পাবেন, কারণ আপনাদের মাধ্যমিক থেকে বিএড পর্যন্ত নাম্বার অনেক বেশি। দু হাজার একুশের পর থেকে সবাই কম করে সিক্সটি পার্সেন্টের উপরে নাম্বার পেয়েছে। এখানে আপনারা দু হাজার ষোলো যারা পরীক্ষা দিয়েছেন, যোগ্য, অযোগ্য বা যারা বঞ্চিত, যারা ব্যর্থ হয়েছে, তাদের থেকে কিন্তু আপনারা প্রথমেই এগিয়ে থাকলেন বেশ কিছু নম্বরে। তারপরে পঞ্চান্ন নম্বরে সেখানে ফাইট হবে, সেখানে আপনারা নিজেরা নিজের মতো পড়াশোনা যেমন করছেন আরো বেশি করে করুন এই কটা দিনের জন্যে। আশা নিন, ভরসা রাখুন নিজেদের প্রতি, ভরসা রাখুন ভারতের বিচার ব্যবস্থার প্রতি, কারণ মহামান্য আদালত আজকের কিন্তু সেটা গুরুত্ব নাও দিতে পারতেন, কিন্তু তিনি জানেন যেটা সুপ্রিম কোর্টের অর্ডার, সুতরাং সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী যদি এটার আমি রায় না দিই তাহলে কিন্তু মাননীয় বিচারপতি জানেন এখানে সুপ্রিম কোর্টের কাছে তার মান সম্মান কিছুটা হলেও নষ্ট হতে পারে। আর সেই জন্যে আপনাদের বললাম, যে সমস্ত নিন্দু পথে ঘাটে সব জায়গায় আপনাদের কটু কথা বলেছিল, কি বলেছিল? শুধু পুরনোরাই পরীক্ষা দেবে, তোমরা বসবে না। আবার পরীক্ষার ডেট ঘোষণা হলো, পরীক্ষার ডেট ঘোষণা বলছি, পরীক্ষা হবে বলে আপনাদের ফর্ম ফিল আপ শুরু হলো। সেখানে দেখলেন তারপরে কি বলতে শুরু করলো, আর পরীক্ষাই হবে না। কিন্তু নিশ্চিত থাকুন, সুপ্রিম কোর্টের অর্ডার, পরীক্ষা নিতে বাধ্য। অর্থাৎ কুড়ি নম্বরের ইন্টারভিউ যে আপনারা পিছিয়েছিলেন সেটা আর থাকবে না আশা করছি, এবং দশ নাম্বার যে অভিজ্ঞতার উপরে নাম্বার সেটাও কিন্তু থাকছে না। যতটুকু আজকের হিয়ারিংটা শুনে যতটুকু মনে হলো, কারণ প্রত্যেকটা কথাই বলেছে মাননীয় বিচারপতি, সুপ্রিম কোর্টের অর্ডার আপনি মানলেন না কেন, কেন অযোগ্যদের আলাদা আলাদা করলেন না, কেন এক্সট্রা ফেসিলিটি দিলেন?
যেখানে পরিষ্কার করে বলে দিয়েছে সুপ্রিম কোর্টের অর্ডারে, no special right and advantage, কোনো স্পেশাল অধিকার এবং সুযোগ সুবিধা দেয়া যাবে না। সুতরাং এই মামলায় সোমবার যা হবে, নাকানি চোপানি খেয়ে দেখবেন একটি অর্ডার আসছে বা তারপরের সপ্তাহে। সুতরাং যে যা ফর্ম ফিল আপ করেছেন সেই ফর্ম ফিল আপের রেকটিফিকেশন করার সময় দেবে নিশ্চিত। এবং এখনো সময় আছে আপনাদের, যদি এরকম রেকটিফিকেশনের সময় দেয়, যারা ওবিসি আছেন তাদেরকে বলে রাখলাম, এখন সবাই ফর্ম ফিল আপ করতে পারবে জেনারেল হিসাবে। ওবিসিদের জন্য সাত পার্সেন্ট, বাদ বাকি টেন পার্সেন্ট জেনারেলে যেতে বাধ্য। যদি সুপ্রিম কোর্টের অর্ডার কি হয় সেটা আগ বাড়িয়ে বলতে পারছি না, কিন্তু এটা অনুমান করছি। সুতরাং প্রত্যেকটা নিউ কামার যারা, তারা এবারে বুকে সাহস রাখুন, পড়াশোনা শুরু করে দিন, বাড়িতে পড়াশোনা শুরু করুন। একটা দুটো টেক্সট বই পড়ে কিন্তু এই প্রতিযোগিতা আপনারা জিততে পারবেন না। মনে রাখবেন, পঞ্চান্ন নাম্বারের এমসিকিউ। সুতরাং এখানে যদি প্রচণ্ডভাবে স্টাডি না করেন, কিছুদিন সমস্ত কাজকর্ম থেকে সরে আসুন, প্রচণ্ডভাবে স্টাডি করুন, আপনারা অবশ্যই সফল হবেন। যেটা পুরোনোদের জন্য করে রেখেছিল সেটা কিন্তু আর তাদের ক্ষেত্রে হবে না বলে আশা করি। এখন যারা নিউ কামার, দু হাজার ষোলোর পরে যারা হতাশায় ছিলেন, তাদের জন্য ভালো সুখবর আসতে চলেছে।